হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ এসেছি একটি নার্সারিতে, আর এই নার্সারিতে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ পুরো। এই দেখুন, এটা হচ্ছে আপেল গাছ। এই নার্সারিতে কত ধরনের ইউনিক ফল গাছ রয়েছে গুণে শেষ করা যাবে না। চলুন বন্ধুরা, আমরা কিছু কিছু বাছাই করে কয়েকটা ফল গাছ দেখাবো এই নার্সারিতে, আর তার দাম বলবো, দাম সমেত বলবো, আর সঙ্গে সঙ্গে এই নার্সারির ঠিকানা, ফোন নম্বর সব দিয়ে দেবো। চলো বন্ধুরা, এই নার্সারিতে কত ধরনের ফল গাছ রয়েছে, ইউনিক ফল গাছ রয়েছে, সব আমরা এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, বলতে পারবেন আমার হাতে এখন কি গাছ রয়েছে? এই দেখুন, খুবই ছোট্ট একটি গাছ, খুবই লোভনীয় একটি ফল বা সবজি যাই বলুন না কেন, সেই গাছ। এই গাছটার নাম জলপাই। হ্যাঁ বন্ধুরা, এই নার্সারিতে জলপাই গাছ কিন্তু অনেক রয়েছে, অনেক অ্যাভেলেবেল। সবসময়ের জন্য কিন্তু এই নার্সারিতে জলপাই গাছ পেয়ে যাবেন। আর এই জলপাই গাছের দামও কিন্তু খুবই সামান্য, একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, জলপাই গাছ দেখুন বন্ধুরা, কত জলপাই গাছ দেখুন। যাদের এই জলপাই গাছ প্রয়োজন রয়েছে আপনারা কিন্তু এই নার্সারিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জলপাই। বন্ধুরা, আমি এখন সিমলায় বসে আছি। হ্যাঁ বন্ধুরা, আমার পেছনে যত গাছ দেখছেন সবই আপেল গাছ। বন্ধুরা, আমি সিমলায় নেই, আমি আছি আমাদের এই বাংলায়, পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি নার্সারিতে। পেছনে যত গাছ দেখছেন এখানে অন্তত কুড়ি ধরনের আপেল গাছ রয়েছে, কুড়ি ধরনের। সারা পৃথিবীতে এত ধরনের আপেল গাছ আছে, যদি আপনি প্রতিদিন একটা করে আপেল খান, টানা দশ বছরেও কিন্তু এর প্রজাতি শেষ করতে পারবেন না। এক আমেরিকাতেই পাওয়া যায় অন্তত তিনশো ধরনের আপেল গাছ। ভারতবর্ষেও অনেক ধরনের আপেল গাছ রয়েছে। এখন আমাদের এই বাংলার মাটিতেও কিন্তু প্রচুর আপেল হচ্ছে। এখন এইসব প্রজাতিগুলো এমন এমন প্রজাতি আমাদের বাংলার মাটিতেও কিন্তু আপেল হচ্ছে। আর আপেলের সাইজ, স্বাদ খুবই কিন্তু সুন্দর। আর এই এত আপেল গাছ আপনি পাবেন কোথায়? এত ধরনের আপেল গাছ আপনি পাবেন কোথায়? সরকার নার্সারিতে, হুগলি জেলার জিরাটে সরকার নার্সারিতে আপনি এত ধরনের আপেল গাছ পাবেন। প্রচুর কোয়ালিটি আপেল, গ্রিন আপেলের গাছ রয়েছে, ঠিক আছে, নানান ধরনের, যত ধরনের এখানে আপেলের গাছ আপনি, আমি কয়েকটা আপেল গাছের নাম বলবো, সব ধরনের আপেল গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন খুবই কম দামে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই বাগানে কিন্তু আপনারা গাছ পেয়ে যাবেন, আপেল গাছ। চলুন বন্ধুরা, এবার আমরা চেরি ফল গাছ দেখতে যাব। এই বাজারে যে আমরা চেরি ফল খাই, চেরি ফল খাই, সেই চেরি ফল কিন্তু করমচা কেটে সেটাকে জাক ফাঁক দিয়ে অনেক কিছু দিয়ে চেরি ফল, কিন্তু অরিজিনাল যে চেরি খুবই কম কিন্তু আমরা বাজারে পাই। চলুন বন্ধুরা, এই বাগানেই রয়েছে অরিজিনাল চেরি। বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে চেরি গাছ। দেখুন বন্ধুরা, প্রায় চার ফুট উচ্চতার চেরি গাছ।
এই চেরি গাছের দাম রয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত। দেখুন বন্ধুরা, অরিজিনাল চেরি গাছ। এই চেরি গাছ এক বছরের মাথায় ফল দেবে। আপনি যদি ছাদ বাগানে কিংবা বাড়ির উঠোনে যে কোনো জায়গায় চেরি গাছ বসাতে চান, আপনি কিন্তু আসতে পারেন এই সরকার নার্সারিতে। অবশ্যই সরকার নার্সারির ফোন নম্বর আমি ভিডিওতে দিয়ে দেবো, সেই নম্বর দেখে আপনারা সরকার নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন বন্ধুরা, চেরি গাছ, প্রচুর চেরি গাছ রয়েছে। আপনি যত যাবো ভেতরে সবই কিন্তু সব চেরি গাছ। দেখুন বন্ধুরা, চেরি। নামটা আরেকবার বলি, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই চেরি গাছ পাওয়া যাচ্ছে সরকার নার্সারি। বন্ধুরা, এটা হচ্ছে কামকট লেবু। দেখুন বন্ধুরা, এই যে কামকট লেবু, ছোট্ট ছোট্ট চারা গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে। এই দেখুন কামকট লেবু। এই লেবু একবার ঘষে যদি আপনি নাকে দেন, হাতে সারা দিন চব্বিশ ঘন্টা অন্তত গন্ধ থেকে যায়। এই লেবুটার নাম হচ্ছে কামকট লেবু। একটু টক কিন্তু খুবই সুন্দর। গাছ ভরে যখন লেবু হয়ে থাকে, ছোট্ট ছোট্ট চারা গাছে, তিন ফুট দু ফুট দেড় ফুট গাছে কিন্তু প্রচুর লেবু ধরে। আর আপনি ছাদ বাগানে এই লেবু গাছ বসাতে পারেন, খুবই সুন্দর লাগবে, খুবই সুদর্শনীয় গাছ কামকট। দেখুন বন্ধুরা কত, এরকম পাকলে ঠিক এরকম কালার আসে বা এর থেকে বেশি কালার আসে। লেবুটা ছাড়িয়ে দেখাই আপনাদের ভেতরটা কেমন হবে। দেখুন কত রস কামকট। যারা এই লেবু খোঁজ করছেন তারা কিন্তু এই নার্সারিতে অবশ্যই আসতে পারেন। দেখুন বন্ধুরা কত রস, এটা হচ্ছে কামকট লেবু। বন্ধুরা এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি ঘাস হয়ে গেছে, দুটো একটা ঘাস হয়েছে। এই গাছটার নাম হচ্ছে করমচা। করমচা কিন্তু খুবই টক হয়, কাঁচা অবস্থায় খুবই টক, কিন্তু এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির করমচা। এটা কাঁচা অবস্থায় কিন্তু মিষ্টি হবে, মিষ্টি করমচা। এই গাছটা কিন্তু এই নার্সারিতে মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, মাত্র পঞ্চাশ টাকায় করমচা গাছ, তাও আবার থাইল্যান্ড ভ্যারাইটি মিষ্টি করমচা। এখন আমার কাছে একটি জাম গাছ, জাম গাছের সাইজটাকে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির জাম। খুব অল্প বয়সেই কিন্তু এই গাছের জাম চলে আসে। যারা ছাদ বাগানে জাম গাছ লাগাবেন ভাবছেন, তারা কিন্তু এই থাইল্যান্ড ভ্যারাইটির জাম গাছ লাগাতে পারেন। খুবই সুন্দর জাম গাছ। দেখুন বন্ধুরা, খুবই অল্প বয়সে অনেক জাম হয় গাছে, থোকা থোকা জাম হয়। আর জামের সাইজ কিন্তু আমাদের দেশীয় জাম যখন লাস্ট শেষ হয়ে যাচ্ছে, জাম গাছ এই থাইল্যান্ড ভ্যারাইটির জাম গাছ সেখান থেকে শুরু হচ্ছে জাম, অনেক বড় বড় জাম হয়, ঠিক আছে।
এখানে রয়েছে অন্তত পাঁচ থেকে ছ ধরনের লিচু গাছ।
এর মধ্যে রয়েছে মুজাফফরপুর লিচু, চায়না থ্রি লিচু, চায়না টু লিচু, বোম্বাই লিচু, থাই বারোমাসি লিচু এবং বেদানা লিচুর চারা। এই সমস্ত গাছ একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা কিন্তু এই নার্সারি থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর লিচু গাছের চারা, মুজাফফরপুর লিচু, চায়না থ্রি লিচু, বোম্বাই লিচু, থাই বারোমাসি লিচু, বেদানা লিচু এবং পেয়ে যাবেন চায়না টু লিচু গাছের চারা খুবই কম দামে।
বেল গাছ, হ্যাঁ, এটা আশ্চর্য হওয়ার কিছুই নেই। বেল আমাদের দেশেও পাওয়া যায়, আমাদের রাজ্যেও পাওয়া যায়, আমাদের জেলাতেও পাওয়া যায়, আমাদের পাড়াতেও পাওয়া যায়। এই বেলটা কিন্তু সেই বেল নয়, এটা আঠা বেল অবশ্যই, এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির বেল। এই বেলের আকার অনেক বড়, আমাদের যে দেশি বেল রয়েছে তার থেকে কিন্তু অনেক বড়। আর আমাদের দেশি বেল গাছে যত বেল ধরে তার থেকে কিন্তু অনেক বেল ধরে এই গাছে, ঠিক আছে। আর বেলগুলো কিন্তু আমাদের দেশি বেলের থেকেও সুস্বাদু। খুবই অল্প বয়সে অল্প চারা গাছে কিন্তু এই গাছের বেল চলে আসে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির বেল, আঠা বেল। বন্ধুরা, এখন যেই গাছটা দেখছি এটা কিন্তু সকলেরই প্রিয় একটি ফল গাছ, স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু আমরা প্রচুর খেয়ে থাকি, আমাদের দেশি স্ট্রবেরি। এই স্ট্রবেরিটা কিন্তু একেবারে আমেরিকান স্ট্রবেরি। দেখুন বন্ধুরা, আমরা যেই সব স্ট্রবেরি গাছগুলো দেখি তাদের পাতার কোয়ালিটির সঙ্গে এই পাতার কোয়ালিটি কিন্তু অনেকটাই ফারাক রয়েছে। আমরা লোকালে যেসব স্ট্রবেরি গাছ দেখতে পারি, দেখুন বন্ধুরা অনেকটা ফারাক। এটা হচ্ছে আমেরিকান অরিজিনাল স্ট্রবেরি গাছ। প্রচুর পরিমাণে স্ট্রবেরি হবে এই গাছে, আর সাইজ এবং টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা যেই দেশীয় স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ফলাই বা খাই তার থেকে কিন্তু বহুগুণ টেস্ট বেশি এবং আরে বড় স্ট্রবেরি, আমেরিকান স্ট্রবেরি। এই গাছও কিন্তু খুবই সস্তায় পাওয়া যায় এই নার্সারিতে। আপনাদের যাদের এই স্ট্রবেরি গাছ প্রয়োজন তারা অবশ্যই এই নার্সারির ভিডিওতে দেওয়া ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। স্ট্রবেরি।
খুবই কম দামে আরেকটি গাছ পেয়ে যাবেন, বেদানা বা ডালিম। এই বেদানা বা ডালিমের কিন্তু অনেকগুলো প্রকার এই নার্সারিতে রয়েছে, যার মধ্যে রয়েছে ভাগোয়া, ভাগোয়া জাতের বেদানা খুবই সুন্দর একটি বেদানা, রিমন জাতের বেদানা রয়েছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির বেদানা বা ডালিম গাছ রয়েছে, থাই আনার যেটাকে বলে, খুবই সুন্দর থাই ভ্যারাইটি, এবং আমাদের যেসব দেশি ভ্যারাইটিগুলো রয়েছে সবই বেদানা বা ডালিম গাছের চারা এই নার্সারিতে খুবই কম দামে পেয়ে যাবেন। চারার সাইজ অনুযায়ী দাম কিন্তু কম বেশি হয়, পঞ্চাশ টাকা থেকে শুরু। আর দেখছেন কত গাছ, ছোট ছোট চারা গাছে ফুলে ভরে গেছে, আর চারা গাছেই কিন্তু এর ফল দেওয়া শুরু করে।
বন্ধুরা, ফল হয়ে রয়েছে, ফুল হয়ে রয়েছে। এই ফল শেষ হতে হতে আবার ফুলে নতুন করে ফল দাঁড়াবে। এই দেখুন বন্ধুরা, ফল ফুল সব একসঙ্গে হয়ে রয়েছে সবেদা। ছাদ বাগান বা উঠোনে, বাড়ির উঠোনে আপনি যদি মনে করেন ছোট গাছের মধ্যে আপনি ফল চাইছেন, তাহলে কিন্তু এই গাছ আপনার জন্য। বন্ধুরা, আপেল, নাশপাতির সাথে সাথে, লিচুর সাথে সাথে, চেরির সাথে সাথে এই সরকার বাগানে কিন্তু রয়েছে প্রচুর আম গাছ। অন্তত একশো ধরনের আম গাছ রয়েছে। এই আম গাছ নিয়ে আমার একটা ভিডিও এর আগে করা আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
চলুন জেনে নিই সরকার নার্সারির ফোন নম্বর এবং সম্পূর্ণ ঠিকানা। Eight six five three four zero seven zero zero six. এছাড়াও এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ভালো জাতের বাতাবি লেবুর চারা, ভালো জাতের দেশি বিদেশি লাল সাদা সবুজ জামরুলের চারা, বিভিন্ন জাতের প্রায় ছ থেকে সাত রকমের পেয়ারার চারা, বিভিন্ন ধরনের দেশি থাইল্যান্ড কাঁঠালের চারা। বন্ধুরা, এই নার্সারিতে আপনারা কিভাবে আসবেন চলুন জেনে নেই। যারা কলকাতা থেকে আসবেন ভাবছেন তারা শিয়ালদাহ, হাওড়া কিংবা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে জিরাট রেল স্টেশনে নামবেন এবং যারা কাটোয়ার দিক থেকে আসছেন, নবদ্বীপ, কাটোয়া বা উত্তরবঙ্গের দিক থেকে আসছেন, তারা কাটোয়া হয়ে হাওড়া লোকাল, ব্যান্ডেল লোকাল কিংবা শিয়ালদা লোকাল ধরে জিরাট রেল স্টেশনে নামবেন। নেবে টোটো পথে মাত্র দশ মিনিটের পথ। দশ টাকার বিনিময়ে আপনারা জিরাট গোপালপুরে নার্সারি পাড়ায় আসবেন। আর এখানে এসে সরকার নার্সারি, আর এই নার্সারিতেই পেয়ে যাবেন আপনাদের মনের মতো ফলের গাছ।
বন্ধুরা, এই ফল গাছের উপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আজ এখানেই রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।